Good morning everyone, কেমন আছেন সকলে? আশা করছি সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আমার নতুন আর একটা ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে হলো সোমবার, ঘড়িতে এখন প্রায় বাজে ওই তো 8:30টার মতো। এখন থেকে সকলকে সঙ্গে নিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। এইদিকে এই তো বিছানাটা উঠিয়ে নিচ্ছি, মামা ওইদিকে উঠে পড়েছে, উঠে যেয়ে বাইরে চলে গেছে। তো ভাবলাম এই তো এখন তো রান্নাঘরের দিকে যেতে হবে, তার আগে বিছানাটা ঠিকঠাক করে গুছিয়ে রেখে তারপর যাব। কিন্তু আমি না এই রুমের বিছানাটা ওঠানোর কথা একদমই ভুলে যাই। এই তো সকালবেলার দিকে এই ঘর ছেড়ে যাই, তারপর আর আসাই হয় না, তো সেই কারণে আর মনেও থাকে না। আমি সব সময় চেষ্টা করি বরমশাই দোকানে যাওয়ার আগে আমি বাসি বিছানাগুলো উঠিয়ে ফেলি। কখনো তো হয়ে যায়, কখনো সময় পেলে উঠিয়ে ফেলি, কিন্তু কোনো দিন তো আর সময়ও হয় না, তো এই তো সেই কারণে কিন্তু আর হয়ে ওঠে না। যাই হোক, আজকে আবার সময় ছিল তো ভাবলাম উঠিয়ে রেখেই যাব রান্নাঘরের দিকে। আর কি হয়, সকালবেলা ওই তো রান্নাঘরের দিকে তাড়াতাড়ি করে চলে গেলে ওই রান্নার চাপে আমি সব কিছু যেন ভুলেই যাই। তো ওই তো ওই রুমটা কিন্তু গুছিয়ে রেখে চলে আসলাম এই রুমটিতে। কালকে রাত্রে আর গুছিয়ে রাখা হয়নি, বেশিরভাগ রাত্রে আমি এই রুমটা গুছিয়ে রেখে তারপর রাত্রে ওই ঘরে যাই শুতে, কিন্তু জানেন কালকে আর গোছানো হয়নি, একদম এলোমেলো হয়ে রয়েছে। ঘরে বাচ্চা আছে তারা তো জানেনই যে একটি রুমে যখন একটা বাচ্চা বসে থাকে খেলা করে তাহলে ওই রুমের অবস্থাটা কি হয় ঠিক। যাই হোক, এই তো দেখুন গোছানো হয়ে গেছে, গুছিয়ে গাছিয়ে চলে আসলাম বাইরের দিকে। বাইরের ওয়েদারটা দেখুন তো আজকে এতটা রৌদ্র দিয়েছে সকাল থেকে, বেশ একদম রৌদ্র, আকাশটা একদম ফাঁকা হয়ে রয়েছে। আর এই তো মামাম তো ওই তো কখন থেকে আমাকে দেখেনি, এই তো দেখেছে না, মনটা খারাপ হয়ে রয়েছে। শরীরটা কয়েকদিন থেকে ভালো না। আজকে ভেবেছিলাম জানেন ডাক্তার একদম দেখিয়ে নিয়ে আসবো, তারপর দেখি কালকে আর জ্বর আসেনি। তো আজকে হালকা হালকা শরীরটা একটু গরম ছিল, কয়েকদিন থেকে তো জানেনই মামার শরীরটা অনেকটাই খারাপ যাচ্ছিল, আজকে কিন্তু একটু হলেও ঠিক হয়েছে। আজকে ভেবেছিলাম জানেন ডাক্তার দেখিয়ে নিয়ে আসবো, সকালবেলাও ভেবেছিলাম দেখিয়ে নিয়ে আসবো। তো মাম্মাম ঘুম থেকে ওঠার পর দেখি ওর শরীরটা যেন মনে হলো একটু শরীরটা ঠিক লাগছে, তো সেই কারণে পরে গিয়ে ক্যান্সেল করে দিলাম। তাও বরকে বললাম, বর বললো আজকের দিনটা দেখো, কারণ যেই ওষুধগুলো ডক্টর দিবে সেই প্রেসক্রিপশন করা ওষুধগুলো আনিয়ে খাওয়ানো হচ্ছে। আর এখন দেখি জ্বরটাও একটু কমেছে, কিন্তু সর্দি কাশিটা রয়েছে, ওষুধ কয়েকটা রয়েছে, সেই ওষুধগুলো খাওয়ানোর পর কমে যাবে।
যাই হোক, এই তো দেখুন এইদিকে রান্নাঘরে বেশ অনেকক্ষণ আগে চলে এসেছিলাম। আর এইদিকে আজকে সকালবেলা কারকল ভাজা করলাম আর আলু। জানেন মামাম না কারকল ভাজা খেতে চায় না, একদিন একটু কারকল ভাজা মুখে দিয়েছিল, তেতো তেতো লেগেছে। তো সেই পর থেকেই বলে যে কারকল নাকি তেতো, এটা ওর কাছে একদম ভালো লাগে না। তো সেই কারণে মামার জন্য আলু ভাজা করলাম। আর ওই তো ওইদিকে বাবার জন্য আবার ওটস বসিয়ে দিয়েছি। সকালবেলা তো জানেনই বাবা বেশিরভাগ ওটস বা রুটি এইসবই খায়, ভাতটা খুবই কম খায়। তো ওই তো বাবার জন্য ওটসটা বসিয়ে নামিয়ে দিয়েছিলাম। নামিয়ে সবাইকে খাওয়া দাওয়া দিলাম। আর ওই তো ওইদিকে কয়েকটা না মৌসুমির মামার জন্য বের করে রেখে দিলাম। মামা আবার ওই তো ফলের রসের মধ্যে মৌসুমির রস আর ওই তো আখের রসটা খেতে প্রচণ্ড ভালোবাসে। মৌসুমির রস যখন মিষ্টি হয় তাহলে ওটা আরও বেশি পছন্দ করে। তো সেই কারণে বের করে রেখে দিয়েছিলাম, ফ্রিজে রাখা হয়েছিল। পর ওকে রস করিয়ে খাইয়ে দেব। আর এই তো এর মধ্যে কিন্তু আমাদেরও খাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া করে সকালের বাসন টাসন যা ছিল সব কিছুই কমপ্লিট হয়ে গেছে, ধোয়া টোয়া। আর এই তো এইদিকে একটু হাতে সময় পেয়েছিলাম, বসেছিলাম। আর এই তো দেখুন এইদিকে মামাম চলে এসেছে। মামাম বলছে দাও তোমার মাথায় একটু মালিশ করে দিই। আমিও তো জানিনি, খুশি মনে বললাম মামামকে দাও মামাম আমার মাথাটা একটু মালিশ করি। এ আর কি মালিশ করবে, সে তো আমার চুল দিয়ে দেখুন কি দুষ্টামিটাই না করছিল। যাই হোক, ও খুব মজা পাচ্ছিল। একটু কখনো কখনো ওকে একটু মজা করতে দিতেই হয় নাকি। আর আমিও আর দেরি না করে এইদিকে কলপারে চলে আসলাম। ওইদিকে মামামকেও স্নান করিয়ে দিয়েছিলাম। মামা আজকে খুব তাড়াতাড়ি করে পটি পেয়ে গেছিলো। তো মামা পটি করার পর আর দেরি না করে ওকে স্নানটা করিয়ে আমি এই তো এইদিকে দেখুন কতগুলো কাপড় ভিজিয়ে দিলাম। ওইদিকে ভাবলাম যে না কাপড়গুলো ধুয়ে তারপর যাব রান্না করে, যেহেতু মামার স্নান হয়ে গেছে। তো সেই কারণে ভাবলাম না এই কাজগুলো সেরে রেখেই রান্নাঘরের দিকে যাব। ওই তো রান্নাঘরের দিকে যাওয়ার পর না আর বেরোতে অনেকটাই বেশ দেরি হয়ে যায়। আর সত্যি কথা বলতে রান্নাবান্না সারার পর আর যেন কোনো কাজই করতে ইচ্ছে করে না। তো সেই কারণে ভাবলাম কাপড়গুলো ধুয়ে রেখে তারপরেই যাব। তো এই তো এদিকে বেশ কয়েকটা ছিল, মামার কয়েকটা ছিল। ওই তো একবার একটু একটু সময়ের জন্য পড়েছে, কিন্তু সেই কাপড়গুলো কিন্তু আর ওই না ধুয়ে রাখা যায় না। এখন তো গরমের দিন, একটু হলেও তো শরীরটা ঘামে, তো সেই ঘাম কাপড় নিয়ে রাখতে গেলে কিন্তু আবার নোংরা হয়ে যায়, পরে গিয়ে দেখা যাবে, এখন ঠিক দেখা যাবে না। তো সেই কারণে আমি যখন যেটা পরেও একটু হলেও হালকা একটু জল দিয়ে বা সার্ফ দিয়ে ভালো করে ধুয়ে দিই, ওইটা শুকিয়ে যাওয়ার পর রেখে দিই। তো এই তো দেখুন এইদিকে কাপড়গুলো ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এখন এই তো একটা একটা করে সমস্ত কাপড় মেলে দিব। আর সকালে যেই কাপড়গুলো ধুয়েছিলাম দেখুন কত কাপড় ধুয়ে দিয়েছিলাম আজকে জানেন, সেই সমস্ত কাপড় কিন্তু সকালবেলার দিকেই শুকিয়ে গেছে।
ধুয়ে আমি ওইদিকে রান্নাঘরের দিকে চলে গেছিলাম। আজকে আর কোনো রান্নাবান্না শেয়ার করলাম না, কারণ প্রচণ্ড গরম দিচ্ছিল জানেন, আমার শরীর যেন একদমই চলছে না। কয়েকদিন থেকে জানেন শরীরটা একটু হলেও খারাপ হয়ে রয়েছে মনে হচ্ছে, মানে খুবই উইকনেস লাগছে। তো সেই কারণে কোনো কাজ ঠিকভাবে করতে পারছি না। আরও তো সংসারে কত কাজ থাকে, সব কিছুই তো আর আপনাদের সবার সঙ্গে শেয়ার করা হয় না। এই সব কাজ যদি শেয়ার করতে যাই তাহলে কিন্তু বেশ অনেকটা দিন লেগে যাবে। যাই হোক, দেখুন এই তো এইদিকে মামামকে দুপুরবেলা খাইয়ে দিলাম। আর আজকে দুপুরে এমনিও আমাদের নেমন্তন্ন ছিল, মা আমার আর মাম্মার, তো সেখানে গিয়েছিলাম প্রসাদ পেতে। আমাদের বাড়ির একদমই পাশে একটা পিসি রয়েছে, সেই পিসির বাড়িতে আজকে নেমন্তন্ন ছিল, সেখানেই চলে এসেছিলাম। দেখুন প্রসাদের কথা শুনলে কার লোভ না লাগে, প্রসাদটা খেতে যা হয়েছিল না খুবই ভালো হয়েছিল। আর প্রসাদটা খেয়ে খুব তাড়াহুড়ো করে জানেন বাড়িতে চলে এসেছিলাম। আবার বরমশাই ফোন করছিল, আমি বাড়িতে চলে এসেছি, তুমি কোথায়? আজকে তো আমার একদমই মনে ছিল না, বর তো রয়েছিল দোকানে, ওকে যে একটা ফোন করে যাব। যাই হোক, বাড়িতে এসে দেখি ও ভাত খাচ্ছিল, নিজে নিজে নিয়ে ভাতটা খেয়ে নিয়েছিল। তো আমি আবার এসে ওর থালটা ধুয়ে এই তো এদিকে এই গাছটা ঠিকঠাক করে গুছিয়ে নিলাম। এই গাছটাই তো দেখেছি না আমার ড্রেসিং টেবিলের সামনে ছিল, এই গাছটা আরও একটা গাছ এনেছিলাম, সেটাই আর কি দুটো একসঙ্গেই লাগিয়ে দিলাম। তো এই তো এদিকে মাটিটা তৈরি করে নিয়ে এলাম। এই তো একটু গোবর সার দিয়েছি আর নর্মালি এমনি মাটি দিয়ে এটাকে ভালো করে মিক্স করে ওই তো গাছের গোড়াতে দিয়ে দিলাম। যাই হোক, চলুন আজকের জন্য কিন্তু এতটুকুই রাখছি। আবারও দেখা হবে নতুন আরও একটা ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে, বাই।